আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং তাইফুল সুমন অফিসিয়াল ফেসবুক পেজের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আমার পিছনে একদম চারিদিকেই বাউন্ডারি করা চার কাঠা অর্থাৎ ছয় শতাংশ পরিমাণের চমৎকার একটি প্লট আমার পিছনে। আমি একটু দেখাই, দেখেন একদম মহল্লা, চারিদিকেই বাড়িঘর ভরপুর। আপনারা এখনই এটা ভরাট করে বাড়ি করতে পারবেন। এটা এই আমার পিছনে বেড়িবাঁধ রোড, মেইন বেড়িবাঁধ রোড, যেটা গাউসিয়া থেকে কাঁচপুর চলে গিয়েছে। এই বেড়িবাঁধ রোডের সাথেই দুই তিনটা প্লট পরেই এই প্লটের অবস্থান। আর সামনে দিয়ে দশ ফিটের রাস্তা পেয়ে যাবেন এই প্লটের। তো প্রিয় দর্শক, চার কাঠা এই প্লটটির সম্বন্ধে আমরা বিস্তারিত ভিডিওতে জেনে নিব। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, এই জমিটিতে আসতে হলে দুই দিক দিয়েই আসতে পারবেন আপনারা, গাউসিয়া মার্কেট হয়ে কান্দাপাড়া বেড়িবাঁধ রোডে অথবা বরপা বাস স্ট্যান্ড থেকে কান্দাপাড়া। তো আমরা বরপা বাস স্ট্যান্ড থেকে চলে আসব। আমরা বরপা বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ থেকে পনেরো টাকা অটো ভাড়ায় একেবারে জমিটির কাছে আমরা যে চলে যেতে পারবো। তো চলুন আমরা যেতে থাকি আমাদের আজকের জমিটির কাছে। তো প্রিয় দর্শক, আমরা এখানে নামবো কান্দাপাড়া। তো এইদিকে ভুলতা গাউসিয়া মার্কেট মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ। আর এই পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তা ধরেই আমাদের আজকের এই প্লটটির অবস্থান। আর এইদিকে আমরা বরপা থেকে এখন চলে আসলাম। তো আমরা চলেন, আমরা যেতে থাকি আমাদের আজকের প্লটের কাছে। আমরা দেখতে দেখতে একবারে প্লটের সামনে চলে আসলাম। এর পিছনেই দেখেন হাইরাইজ বিল্ডিং, এবং এটা অবশ্যই তারাবো পৌরসভাতে, রূপগঞ্জ জেলার নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার তারাবো পৌরসভাতে এই প্লটের অবস্থান। জমির পরিমাণ আমি আগেই বলেছি প্রিয় দর্শক, চার কাঠা বা ছয় শতাংশ। এখানে চার কাঠা বা ছয় শতাংশের সামনে দিয়ে দশ ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন আপনারা। চমৎকার, চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে দশ ইঞ্চি পরিমাণ।
প্লটের দৈর্ঘ্যে ছাপ্পান্ন ফিট এবং প্রস্থে রয়েছে ছেচল্লিশ ফিট, প্রায় ছাপ্পান্ন এবং ছেচল্লিশ ফিট। চমৎকার একটি স্কোয়ার প্লট, বর্গাকার আকৃতির এই প্লটটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে, অর্থাৎ মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠায়। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠায়, চার কাঠা ফুল প্যাকেজ মূল্য ছাব্বিশ লক্ষ টাকায় আপনারা এই প্লটটি পেয়ে যাচ্ছেন ছাব্বিশ লক্ষ টাকায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই প্লটটি নিতে ইচ্ছুক তারা দ্রুত স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসুন আমাদের কাছে সরেজমিনে দেখার জন্য। তো প্রিয় দর্শক, আমরা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখে নিলেন আমাদের এই চার কাঠার প্লট। দেখেন চারিদিকে বাউন্ডারি করা রয়েছে, বিস্তারিত ভিডিওতে জেনে গেছেন ইতিমধ্যে। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন, প্রাইসও রিজনেবলের মধ্যে আছে। আমি একটু পিছনে দেখাই, চারিদিকেই বাড়িঘর বিল্ডিং করা আছে এবং একদম মেন বেড়িবাঁধ রোডটা খুবই কাছে। আমরা এই প্লটটি চার কাঠা বিশাল ছয় শতাংশ প্লট এবং সুন্দর করে বাউন্ডারি করা রয়েছে, চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। তো এই প্লটটি নিতে হলে আপনারা দ্রুত ফোন করে চলে আসুন।